দেশের প্রথম সারির দুটি পত্রিকা অফিসের সামনে নামাজ আদায় এবং জিয়াফতের নামে গরু জবাই। এরপর বইমেলায় তসলিমা নাসরিনের বই রাখার অভিযোগে সব্যসাচীর স্টল বন্ধ করা, আর সবশেষ যৌন হয়রানির অভিযোগে অভিযুক্ত একজন ব্যক্তির মুক্তি নিশ্চিত করতে রাজধানীর শাহবাগ থানায় হামলা। সবগুলো ঘটনার পেছনে রয়েছে স্বঘোষিত তৌহিদি জনতার তৎপরতা। ফলে হঠাৎ গজিয়ে ওঠা এই দলটি কারা তা নিয়ে উঠেছে প্রশ্ন। ঘটনাগুলো পর্যবেক্ষণ করছেন এএফপির ফ্যাক্ট চেক সম্পাদক কাদার উদ্দিন শিশির। তিনি the business স্ট্যান্ডার্ডকে বলেন, আমি এখানে তিনজন প্রধান চরিত্র দেখেছি, শের মুহাম্মদ আতাউর রহমান বিক্রমপুরী এবং মোহাম্মদ তামিম। তারা প্রথম আলো, the daily star, Shahbag থানা এবং এর আগে র্যাব দুই সদর দপ্তরের বাইরে প্রতিবাদ বিক্ষোভে উপস্থিত ছিলেন। শিশির বলেন, এই তিনজন সবসময় বিক্ষোভের সামনের সারিতে থাকে, কিন্তু যে জিনিসটি তাদের আলাদা করে তুলে ধরে তা হলো তারা সবাই কারাদণ্ড ভোগ করেছে। বেশিরভাগ সাজা ছিল সন্ত্রাস বিরোধী আইনের আওতায়। শিশির ব্যাখ্যা দেন, উদাহরণস্বরূপ নিজস্ব জঙ্গি গোষ্ঠী জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়াকে তহবিল সরবরাহের জন্য দুই হাজার বাইশ সালে আবু সাইদ শের মুহাম্মদ খান ওরফে শের মুহাম্মদকে র্যাব গ্রেপ্তার করে। পাঁচ অগাস্টের পর তাকে আল কায়েদার কালো পতাকা বহন করে প্রচারণা চালাতেও দেখা গেছে। শিশির জানান, শের এবং আতাউর রহমান অন্যান্য বাইরের প্রোগ্রামেও যুক্ত। শাহবাগের ঘটনার সময় আতাউর রহমান বিক্রমপুরীও নিজেকে শেরে আমির ঘোষণা করেন। শিশির আরও জানান, বিক্রমপুরী ধর্মোপদেশ, অনলাইন বক্তা এবং ফেসবুকে অত্যন্ত উস্কানিমূলক বক্তব্যের জন্য পরিচিত। তিনি সাতিম বিরোধী আন্দোলন নামে একটি ফেসবুক পেজও চালান, যেখানে বাইশে ফেব্রুয়ারি একটি পোস্টে সাতিমি রাসুল নামে চিহ্নিত যে কাউকে হত্যা করার আহ্বান জানানো হয়। শিশির বলেন, নিয়মিতভাবে গণতন্ত্র চর্চাকারী মুসলমানদের তিনি কাফির বলে পোস্ট এবং বিবৃতি দেন, এমনকি নাস্তিকদের হত্যা করতেও উস্কানি দেন। দুই হাজার একুশ সালে বিক্রমপুরীকে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য হিসেবে গ্রেফতার করা হয়েছিল। এদিকে আতাউর কারাগারে বন্দী জঙ্গিদের মুক্তির জন্য কাজ করা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের একজন কেন্দ্রীয় সমন্বয়কারী। অভিযোগ রয়েছে, পাঁচ অগাস্টের পর তিনি কাশিমপুর কারাগার থেকে জঙ্গিদের মুক্ত করতে এবং কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য তার দল জড়ো করেছিলেন। অন্যদিকে তামিমকেও দেখা গেছে উল্লেখিত সকল প্রতিবাদে। তাকে সাধারণত বিক্ষোভের সামনের সারিতে দেখা যেত। ইতোমধ্যেই এই তিনজনকে ফেসবুক পেজ কাউন্সিল এগেইনস্ট ইনজাস্টিসেও সক্রিয় দেখা যাচ্ছে। এই পেজটি দুই হাজার চব্বিশ সালের সতেরো আগস্ট তৈরি করা হয়েছিল। শিশির যে তৃতীয় ব্যক্তিকে শনাক্ত করেছেন তিনি হলেন আরমান উদ্দিন। শিশির বলেন, শাহবাগের ঘটনায় ছেলেটিকে বিভিন্ন আপডেট দিতে দেখা গেছে। তার কিছু পুরনো পোস্ট ভাইরাল হওয়ার পরপরই তার ফেসবুক প্রোফাইল লক করে দেওয়া হয়। এই পোস্টগুলির অনেকগুলোতেই তাকে তার এলাকার ছাত্রলীগের নেতাদের অভিনন্দন জানাতেও দেখা গেছে। শিশির আরও বলেন, দশ ফেব্রুয়ারি বইমেলায় সব্যসাচী পাবলিশিং স্টলে হামলার সাথেও সে জড়িত ছিল। সেই সক্রিয়ভাবে জনতার নেতৃত্ব দিচ্ছিল।